এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগতভাবে, এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা কোর্ট করব এটা নাই। একটা অ্যাবনর্মাল লোক, অপ্রকৃতস্থ মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো, এইটা তো অচিন্তনীয়। এই বর্বরতা ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে, তার যাওয়ার জায়গাটা কোথায়? যেখান থেকে বাহান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের আন্দোলন, একাত্তর এক স্বাধীনতার পতাকা, স্বাধীনতার ইশতেহার, সবকিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি। একটা মানুষকে এইভাবে মারবে, আর আমার উপদেষ্টারা বলবে যে এটা কি বলবো যে নিন্দাজনক না কি জানি বলছে। তা আমার প্রশ্ন হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিছেন? আজকে বাংলাদেশে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা মব জাস্টিসের এই ঘটনা ঘটছে। যদি না নেন তাহলে ওনার উচিত পদত্যাগ করা। লজ্জা থাকলে পরে বিন্দুমাত্র পদত্যাগ পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোর করে মাপ চাওয়া উচিত। একাত্তরের পরও এরকম মব জাস্টিস হয় নাই। একটা মব জাস্টিস হইতেছিল ওই ইসে ঝিনুক কি পুস্তিকা, কাজী আনোয়ার হোসেন, ডক্টর কাজী মোতাহার হোসেনের ছেলে, সে একটা আর্টিকেল লেখার পরে একদম থেমে গেল যে মব জাস্টিস দেখতে চাই না। তখন তো রাজাকার বললেই ধাওয়াই ধরত, তো এখন তো সেই অবস্থাটা নাই। এ যদি আমার এনিমিও হয়, চোরও হয়, তাই কি মারার কোনো রাইট আমার আছে? এটার কোনো দিক থেকে জাস্টিফাই করতে পারবো? আমি কি বলবো যে আমার খুব কষ্ট লাগে, কষ্ট লাগে এই কারণে, এর জন্য কান্না করার লোকটাও নাই, ওর পরিবারে কেউ নাই। ওর যৌবনকালের ছাত্রাবস্থার ছবি দেখো আর এখনকার ছবি দেখো।
আমি জনগণের কাছে শুধু একটাই অ্যাপিল করব, সরকারের দিকেও তাকাবেন না, নিজের বিবেকের দিকে তাকান। অপরাধ করলে পরে হ্যাঁ, থানা পুলিশ যদি না থাকে তারপরও আপনি ছেড়ে দেন, কিন্তু বিচারের দণ্ড এটা নিজের হাতে নিয়েন না, নিজের হাতে নিয়েন না। আইন নিজের হাতে তুলে নেওয়া এটা মোটেই সভ্যতার লক্ষণ না। স্বাধীনতার পর কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নেই না। ক্ষমতা ওই ফজলুর রহমান ঠিকই বলছে যে তেইশ বছর বয়সে বিএনপির, এখন বিএনপি করে, অতি কষ্টে বিএনপি করে, ছাত্রলীগের একসময় সভাপতি ছিল। সে বলছে যে তেইশ বছর বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সে ক্ষমতা এখন ডক্টর ইউনূসের হাতেও নাই। আমিও একই কথা বলি, ওই বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সেটা ডক্টর ইউনূস কেন, তার ফুল ক্যাবিনেটের হাতে ছিল না, কিন্তু সেই ক্ষমতাটার অপব্যবহার করি নাই। এখানেই হলো পার্থক্য। মানুষ সে হইতে পারে অ্যাবনর্মাল, কিন্তু তাকে মারার কি আমার কোনো অধিকার আছে? আমার আত্মীয় না, না, কিন্তু একবার চিন্তা করি যে আমার আত্মীয় হলে পরে কি করতাম। আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি যে আমার আমার পরিবারের কেউ দেশে নাই, শুধু আমি আছি। কারণ দেশটা স্বাধীন করছি, আমি চাই যে এই মাটিতে আমি মারা যাই।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। ওরা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জেলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জেল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জেল নাকি এরকমের, মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জেলের মামাতো বোন, ওরা ওরে কেন মারতেছে? তা বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে মামা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া, ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের।
বাবা মা নেই, বাবা পরিবারের
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে, পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে।
লাভ কি?
তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল।
কোনো টাকা
তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইকেও ছুটে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকের এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি পর উনিও আমাকে সেম একই কথা বলছে, যে মানুষটা চার বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। এটা কোন আইনে আছে আর কোথায় আছে?
এমনিতে আপন ভাই। বিচার চান কিনা?
অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না।
কি বলবেন?
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে, তো এটা কোন মানে ইসে আছে? সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে, তাহলে তাকে থানায় দিয়ে দিত। তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রেখে গেছে মৃত অবস্থায়। এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।